বাংলাদেশের বর্তমান রাজনীতির এক চরম বাস্তবতা হলো, এটি ক্রমেই একটি সংকীর্ণ পরিবারকেন্দ্রিক প্রভাব বলয়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ছে। গণতন্ত্র যেখানে জনগণের সম্মিলিত ইচ্ছার প্রতিফলন হওয়া উচিত ছিল, সেখানে আজ তা অনেকাংশে রূপ নিয়েছে পারিবারিক রাজনীতি। জনগণের হয়ে নেতৃত্ব দেওয়ার চেয়ে নিজের আত্মীয় স্বজনের প্রভাব বিস্তার আর পদ পদবি নিশ্চিত করতেই যেন অধিক আগ্রহী হয়ে উঠেছেন অনেক নেতা। এটি এখন আর কেবল জাতীয় রাজনীতির বিষয় নয়, স্থানীয় রাজনীতি, এমনকি ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ড পর্যায়েও এই প্রবণতা ভয়ানকভাবে ছড়িয়ে পড়েছে। এক একজন জনপ্রতিনিধি এখন চেষ্টা করেন কিভাবে নিজের ভাই, ছেলে, ভাগ্নে, ভাইরা ভাই, এমনকি দূর সম্পর্কের আত্মীয়দেরও এলাকার প্রশাসনিক বা রাজনৈতিক পদে বসাতে পারেন। ফলে গড়ে উঠেছে এক একটি মিনি সাম্রাজ্য, যার বাইরে থাকা সাধারণ জনগণ বঞ্চিত হচ্ছে প্রতিনিধিত্বের ন্যায্য অধিকার থেকে। এই ধারা রাজনীতিকে করে তুলেছে অলীক এবং সংকীর্ণ। জনগণের স্বার্থের জায়গায় চলে আসছে পারিবারিক স্বার্থ। উন্নয়ন পরিকল্পনা বা জনকল্যাণমূলক কাজের চেয়ে অগ্রাধিকার পাচ্ছে আত্মীয়দের প্রভাব বিস্তারের সুযোগ তৈরি। যে দলের মতের বা পরিবারের বাহিরের, সে যেন এই রাজনীতিতে অপ্রাসঙ্গিক, এমন একটি মানসিকতা দিন দিন রূপ নিচ্ছে নীতি নির্ধারক সংস্কৃতিতে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, যারা বিশ্বাস করে ভোট দিয়ে তারা দেশ বদলাবে, উন্নয়ন আনবে। তাদের সেই স্বপ্ন ভেঙে যায় যখন দেখে একজন নেতা নির্বাচিত হওয়ার পর নিজের পরিবারের চাকরি, ব্যবসা, ক্ষমতা নিয়েই ব্যস্ত হয়ে পড়েন। জনদুর্ভোগ, জলাবদ্ধতা, নিরাপত্তাহীনতা কিংবা যুব সমাজের কর্মসংস্থান সবকিছুই পড়ে থাকে উপেক্ষিত। প্রথমত, রাজনৈতিক দলগুলোর ভেতরেই স্বচ্ছতা ও জবাবদিহিতার ব্যবস্থা করতে হবে। পরিবারতন্ত্র নয়, যোগ্যতা, আদর্শ ও জনসেবার মনোভাবকেই অগ্রাধিকার দিতে হবে নেতৃত্ব নির্বাচনে। দ্বিতীয়ত, জনগণকেই হতে হবে সচেতন ও সোচ্চার। ভোট একটি অস্ত্র, যদি তা সঠিকভাবে প্রয়োগ না করা হয় তবে অব্যাহত থাকবে এই প্রজন্মের রাজনৈতিক অপহরণ। পরিবার নয়, দেশ আগে, এই মন্ত্রে রাজনীতি পরিচালিত হওয়া জরুরি। রাজনীতি হতে হবে জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের প্রতিনিধিত্বে। অন্যথায় রাজনীতির নামে চলবে এক ব্যক্তিকেন্দ্রিক বা পরিবার ভিত্তিক ক্ষমতার খেলা, যা পরিণত হবে সামাজিক বিভাজন, উন্নয়নশীলতা ও গণতান্ত্রিক চেতনাবোধের মৃত্যুতে।